নিরো দিছি আর্সেনালে। নিরো খাইছে একটা।
আল্লাহ,
সুন্দর। আর কই?
ভিতরে কর্নারে একটা জোসেফ জোসেফ আছে ওইটার কাছে কর্নারে।
হ্যাঁ, ভাঙ্গে গেছে, ভাঙ্গে গেছে।
আরে বাবা স্নাইপার বলে।
দাও এটা।
আল্লাহ রে, নিরোতে।
আরে ভাই রে ভাই,
বামে একটা প্লেয়ার ছিল আমার আমার শর্টে একবারে দেখো।
বামে কই, বামে কই?
কই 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 কই
আমার লুট বক্স, আমার বক্সে দেখো, নিরোর ওখানে। ওই যে দৌড় দিছে।
ভাই, শেষ।
ড্রোন থাকলে মেরে রাখো।
আমার বামে একটা
আপনি আলাদা
ড্রোন কিনতেছি।
পুলিশ
না, আলাদা যান না।
একসাথে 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 সব।
আমার বামে তিনটা।
সবগুলো বামে দিকে গেছে। হালকা পিছান জোর ভাই, অল মারছি।
তাহলে ডান দিয়ে ঢুকতে পারবো।
হালকা পিছান।
নেট মার একটা পিছায়।
একটু ডান সাইড দিয়ে মারতে হবে আমাদের। একটা সোলো, তোমার শট এক সোলো।
হ্যাঁ
ওরা বেনিয়ে ঢুকছে বাকিগুলো।
দাও এটা,
আস্তে সুন্দর করতো তিনটা স্যার। আস্তে আস্তে ওই দিক উঠতে, ওই দিক উঠতে। কি অটো আসলে হয়ে গেছে।
দাও একটা, দাও একটা দাও।
নাইস নাইস নাইস, ঢুকতেছি।
ওটা নিয়ে গেছে ওরে।
ওটা আস্তে আস্তে আমি ঢুকতেছি।
ঢুকো তুমি, ঢুকবা আগে।
কোথায় আছে?
এ আমার নিচে
ডানে, তোমার ডানে স্নাইপার। দুইটা
আসো। ডাউন।
আটো না, এর নক।
সব শেষ, সব শেষ। আগে ঢুকাই, ঢুকেন না, ভিতরে ঢুকেন না, ভিতরে ঢুকেন না।
চলো চলো।
প্লেয়ার দেয় রে।
সুন্দর। আমার ডান দিকে আরেকটা মারে। তিনটা মারতেছে, দাঁড়াও বাইরে বেরিয়েছি।
আলাদা প্লেয়ার মারছি, সোলো প্লেয়ার মারছি।
তারা নাই।
জোসেফ কাছে একটা, ডানে একটা আছে।
ডানে বেরিয়েছে একটা, ডানে।
ওই ঢুকছেন ভাই, মানা করলাম ঢুকেন না ভাই।
আরেকটা বেরোবে, বেরোবে, ওরা বেরোবে, ওরা বেরোবে,
তো ভাই ড্যামেজ
ড্যামেজ ড্যামেজ।
বেরোবে ওরা। কোথায় বেরোবে?
আরে ভাই
বেরিয়েছে।
আস্তে করতে অফ দিচ্ছি।
ডাউন
সুন্দর
ডাউন ডাউন।
ড্যামেজ, সুন্দর।
সেরা সেরা লাস্ট প্লেয়ার
আস্তে গেল।
সেরা ওপি।
আমি হলো একটা ব্লেড ডানে নিচে নিয়ে নে, ডানে নিচে নিয়ে নে না।
ফুল টিম, ওরা ফুল টিম। ডানে লঞ্চ পড়ো, ডানে লঞ্চ মেরে দিব আমি। লঞ্চ পাঠাচ্ছি।
লঞ্চ লাগবে না, এখন এক হুক হয়ে গেছে।
প্যারা নাই, ওনাদের জন্য লঞ্চ প্যাড।
কি রে
রে রে রে রে রে রে,
সরেন সরেন, প্যারা নাই, প্যারা নাই। তিনটা আছে করতো।
58।
শট দিতে।
এক নক।
ডাউন এটা
সুন্দর।
কি বললাম ভাই, নেট গেছে। দাঁড়াও,
শর্ট আছে, শর্টে কোথায় দিছে? আবার নক। স্নাইপার মারে, স্নাইপার নক, স্নাইপার নক।
তাড়াহুড়া করো না, তাড়াহুড়া করো না, ওই সাইডে যাই নিয়ে দরকার নেই।
একে করতো।
ব্লেড যাবা?
যায় না, যায় না। মাসি 150 খাওয়া, 150। ভালো ড্যামেজ। উপরতে জানতিস, আবার ডানালে জানতিছে। কি পা নিচে নিচে এই যে মেরি করে।
শেষ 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 শেষ।
সুন্দর।
ডানে বাইট কর, ডানে বাইট কর, আগান আগান।
ডানে দাও, ডানে থার্ড পার্টি দাও, থার্ড পার্টি দাও, থার্ড পার্টি দাও। প্রেসার থ্রোয়ে বলে, প্রেসার থ্রোয়ে বলে, প্রেসার নেটের যা আছে।
মারছি মারছি।
ঘরের উপর আসো ব্লেড।
যাও।
ব্যাট আছে।
ডাউন একটা।
অস্কার দিচ্ছি। কটা কুটুস আমার?
Last player, last player.
এক গুলি। শাবাশ। খুব ভালো খেলছে কুটুস।
হ্যাঁ,
উপরে আমাদের
আমার ডাইনে প্লেয়ার একটা, ভাই ডাইনে একটা, সামনে দুইটা।
উল্টি মুড়ে আসছে, মোটর হিল দিতে হবে, দিবা।
লক মেরে আয় পড়ছে ওরা।
কি বলে ভাই, হিল দিতে পারবেন না কাম দিব?
ডাউন একটা।
হ্যাঁ পারবো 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 পারবো,
আরে কিল নিয়ে গেছে আমার।
দিলে না। দুই টিম দাঁড়াও।
তোমরা খেলো।
ডাউন একটা ঘরের উপরে।
কভার লাগে।
অস্কার দিচ্ছি নিজের।
নেন আপনার নেন।
লঞ্চার এম করে।
এই যে বলা একটা প্লেট
পরে আছে
ডাউন একটা।
সুন্দর একটা নক।
সুন্দর।
একটা একটা
চলো আমাদের একটা 100 খাওয়া
দুটো ডাউন, তিনটা ডাউন।
শাবাশ শাবাশ শাবাশ, সুন্দর খেলা।
সুন্দর।
ওই ফোনে প্লেয়ার
শটে
সরে সরে
উল্টিমেটা ব্যাক করছি।
আরে নেরো রে রাত।
অস্কার দিচ্ছি এটারে। ব্যাক করি শটে। কিরে অত শর্ট গান নাই বাল, ড্যামেজ দিতে নেই। সুন্দর হাত, সুন্দর সুন্দর। শটে শটে লাস্ট, শটে লাস্ট।
আমার মারি দিলে দূরে দাও, দূরে দাও। পিছন কাছে নিয়ে ভাই, সুন্দর পিছনে P90 P90
সুন্দর শটে লাস্ট, শটে লাস্ট। উপর দিয়ে মারছে,
আরে উপর দিয়ে, উপর দিয়ে
নির্বে পিছন।
উপর দিয়ে, উপর দিয়ে, উপর দিয়ে লাফাইতেছে।
দেখে দেখে ছোট অরল
আরে হিলতে দিব রে, উপরে দাঁড়ায় আছে, দাঁড়ায়।
দাঁড়ান না, চিল।
উপর দিয়ে ওটা ওইটার। হ্যাঁ
সুন্দর সুন্দর, ওইটা
যাও যাও দিকে মারো। সুন্দর লাস্ট।
সুন্দর।
P90।
দে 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 দে।
এই বেটা
বামে বের আছে। নেমে যাও, নেমে যাও। বামে প্রেশার দাও, বামে প্রেশার দাও, বামে প্রেশার দাও। ফুল ফুল টিভিটা।
ওকে
ডাউন একটা, মাথা নাই।
সুন্দর একটা নক।
ওকে ওকে ওকে, আসো আসো আসো।
ঢুকতেছে ওটার দিকে, ওটার দিকে ঢুকতেছে। অস্কার মারতেছি আমি।
ওকে,
আরে প্লেট দেখা
নক ওটা।
সুন্দর, দুটো না প্লেট
দুটো না।
ডান একটা, দুইটা আছে, দুইটা আছে। কয়টা মার?
দেখা
ড্যামেজ এটা।
ডাউন,
এক শট এটা। আরে প্লেট ডানে টিরে পারবো নিতে প্লেট
বাম ধারে টিম ঢুকেছে, বাম ধারে টিম ঢুকে ব্লেড।
দেখছি। ডানে মানুষ, ডানে প্রেশার দাও।
ডাউন একটা।
সুন্দর নক। অস্কার দিয়েছি।
দেখা প্লেট।
দুটার মাথা নাই।
লাস্ট প্লে, শটে লাস্ট প্লে।
সুন্দর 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 সুন্দর, ঢুকো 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 ঢুকো।
শটে লাস্ট, শটে লাস্ট, শটে লাস্ট।
সুন্দর,
পিছে হাতে বামে আসছে, বামে, বাঁ হাতে বামে আসছে।
দেখা দেখা দেখা।
আর টিম ঢুকছে।
ওকে, বাম সরে আসছে ব্লেড।
ডাউন একটা ভাই,
নেরোটা পারেন, নেরোটা কই?
সুন্দর। বাম দিয়ে ঢুকতেছে, বাম দিয়ে ঢুকতেছে এরা।
হোল্ড হোল্ড, আমি করতেছি নেট, হোল্ড হোল্ড হোল্ড।
শট ঢুকছে। Knock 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 knock.
আরে নেমে গেছে,
মাথা নাই ওর।
পিছনে একটা, পিছনে একটা, সুন্দর সুন্দর সুন্দর, পারবা।
বামে যাচ্ছে।
চিল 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 চিল। একটা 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 স্নাইপার দাও,
এই দেখ রে,
ড্যামেজ এটা।
পারবা প্লেট। লঙে আছে একটা,
ইটা মারে, ইটা মারে, ইটা মারে, ইটা মারে। সুন্দর সুন্দর, ইটা মারে।
সুন্দর।
ভাই কি মাথায় যে দিছি আমি, আল্লাহ।
শাবাশ শাবাশ শাবাশ।
আরে পিছন দিয়ে একটা আমার মাথায় দিয়ে দিছিল।
Need equipment. Thanks. Hit 'em with thrill of battle.
Need equipment.
হ্যাঁ বলি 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 ভাই পিছে আসো।
ঠিক আছে, আচ্ছা।
ডাউন একটা,
ব্যাগের মধ্যে একটা আমার
একটা গুলি, একটা গুলি।
হিল হয়েছে
গেলেন এখন নাই।
উঠেছে। পারা নেই হিলিতে। সুন্দর।
নগাছে ভাই।
এবারে সামনে
এক একটা টেক মেরেছে।
ভাই ড্যামেজ হালকা
ডাউন এটা।
ড্যামেজ আছে।
হালকা বেশি না, হালকা আমি পালা আটকে গেছি।
সুন্দর। স্নাইপার লাস্ট, স্নাইপার লাস্ট, স্নাইপার লাস্ট, স্নাইপার লাস্ট ধরো।
দেখো আসবে।
দাঁড়া হিল করে আসি একটু, দাঁড়াও। রুদ্র দেখে একা আসো, একটু হিল করতেছি।
ওই যে মরস মারে ভাই আপনার সামনে, রুডু আপনার সামনে মরছে, মরস মারে নিয়ে যায়।
পিছিয়ে তো আমাদের
এই যে
পিছে ভাই, পিছে প্লেয়ার আসছে আমাদের,
নেট খারাপ, হিল দিয়ে দেন।
তো বাড়ি সুন্দর মারি।
পিছে প্লেয়ার আসছে ওরে।